আমাকে ঘোষণা করার জন্য আমি জিতেছি শতভাগ সত্য, আমাকে ঘোষণা করতে হবে। হ্যাঁ, এটাই চাইছি আমি। এটা আট তারিখে সম্ভবত, আট তারিখে দেবো না কেন, একশো বার দেবো। বিষয়টা হচ্ছে কি, আমি প্রধান নির্বাচন কমিশন বরাবর, প্রধান নির্বাচন কমিশনার বরাবর, নির্বাচন কমিশনার সচিব বরাবর এবং স্থানীয় সরকার মন্ত্রণালয় মানে সচিব বরাবর আমি তিনটা দরখাস্ত দিই নির্বাচনের প্রেক্ষাপট যা যা ঘটেছে এই বিষয়ে। এরপরে আমি হাইকোর্টে রিট করি। হাইকোর্টে রিট করে আমার এই যে যে অ্যাপ্লিকেশন তিনটা যে আমি দিয়েছি, এর প্রতিলিপি আরও অনেক জায়গায় গেছে, এর ডিসপোজাল চাই, যেটাকে আমার এটি ডিসপোজাল করে দেওয়া হোক। আমার এই ন্যায়সঙ্গত বিচার আমি চাই আদালতের কাছে। মাননীয় আদালত জিনিসটা বিচার বিশ্লেষণ করে বলে দিয়েছেন চার সপ্তাহের মধ্যে এটা নিষ্পত্তি করে দেওয়া হোক। হয় তাকে ভোট গণনা করে ভোট গণনা করবেন, আর নচেত তাকে বিজয় ঘোষণা করতে হবে। এবং ওখানে যারা স্টেট ডিফেন্স থাকে, যেটাকে বলে মানে কি বলে রাষ্ট্রপক্ষ, রাষ্ট্রপক্ষ ওখানে লিখে দিয়েছেন যে না, তার এই আবেদনটি যৌক্তিক, আমরা এটা বিরোধিতা করলাম না, কারণ তার আবেদনটি যৌক্তিক, অবশ্যই ন্যায় বিচার পাওয়ার জন্য এটা তার পাওয়া উচিত। আচ্ছা, আমি দুইটা মূলত আমি তো ছাত্রদল করেছি এবং দুই হাজার আট সালে নির্বাচন করেছি আমি বিএনপি থেকে, দুই হাজার আঠারো সালে নির্বাচন ছিল আমার জাতীয় পার্টি থেকে। আমি স্বতন্ত্র, এখন আমি আসলে কোনো দলে নেই, স্বতন্ত্র। হ্যাঁ হ্যাঁ, ফলাফল বাতিল না, ফলাফল উভয় বলতে পারে না। আমি একটা অ্যাপ্লিকেশন করেছি, আমার অ্যাপ্লিকেশনটা এত মোটা, মনে করেন আমি একশো একশো অভিযোগ বের করছি, অ্যাপ্লিকেশন বের করে আপনার কাছে, আপনি এখানে কর্তৃপক্ষ আপনাকে জমা দিলাম, জমা দেওয়ার পর আপনি কোনো পদক্ষেপ যখনই নেন নাই তখনই আমি আদালতের কাছে গেছি। আদালত বলতেছে তার ইমিডিয়েটলি চার সপ্তাহের মধ্যে তার সমাধান করে দাও তোমরা। এখন সমাধানটা কোথায়? আমার এই অ্যাপ্লিকেশনটা সমাধান। সমাধানটা চেয়েছি আমাকে ডিক্লারেশন দেওয়ার জন্য, আমি জিতেছি শতভাগ নিশ্চিত। না না, এই আপনার এই কথার পরেই আমার অবজেকশনটা, আপনার এই কথার পরেই আমি অ্যাপ্লিকেশনটা আমার, যে আমি ওই নির্বাচনের যে কৌশলটা, আপনারা কি দেখেছেন হাত পাকার সর্বোচ্চ ভোট এই সিটিতে দশ থেকে বারো হাজার বা পনেরো হাজার। এটা একটা ভোট কমান্ডিং মেশিনের মতো ছিল, যেটা দিয়ে রায়টাকে ম্যানিপুলেট করা হয়েছে। আমার ওর পরই অবজেকশন মূলত। শেখ বাড়ির সাথে আমার সখ্যতা কোনোদিনই ছিল না আজ পর্যন্ত। শেখ বাড়ি তো সাংবাদিকরা অনেক ঘোরাফেরা করছে, আজ পর্যন্ত আমার একটা ছবি বই বাড়ির আমাকে দেখছে কেউ, এরকম কোনো ইতিহাস নেই। এক, শেখ হিলাল সাহেব ছিল আমার কনস্টিটিউশন এমপি। এই নুরুজ্জামান ভাই সব প্রশ্ন করে আরেকদিন ছিল জানেন কেন, উনি ছিল আমার এলাকার এমপি, এটা অনেকে বলে। দেখা যাচ্ছে আমার অনেক আত্মীয় স্বজন আছে যে ওনার সাথে দলদারি করে, এই সুবাদে ওনার সাথে আমার পার্সোনাল কোনো ওরকম কোনো আহামরি কোনো সম্পর্ক না। আর তারপরে ব্যাপার কি, শেখ হিলাল তার ভাই বেরাদার সবই তো আমরা এইখানে একসাথে বড় হয়েছি। সোহেল আমার বন্ধু ছিল, রুবেল ফ্রেন্ড ছিল, তা এরা তো স্বাভাবিক মিলামেশা থেকে হতেই পারে। তার মানে এই না, না অভিযোগ ঠিক নেই, অভিযোগ ঠিক নেই। আমার সাথে আপনার ব্যক্তি সম্পর্ক আর আপনার সাংবাদিকতার প্রশ্ন আপনার সাথে আমি একমত না, তাহলে অভিযোগ ঠিক হলো কী করে?
অভিযোগ ঠিক আছে, যাবজ্জীবন নাম ফাঁসি হয়েছিল, মৃত্যুদণ্ড হয়েছে। এটা হলো টুটুল মার্ডার। হ্যাঁ, এই মার্ডারটা বলি আমি, তখন একটা খুলনায় তখন একটা ই ছিল, মানে একটা প্যাটার্ন ছিল, অফিস দখলের রাজনীতি চলতো তখন। খালেক সাহেব আর সুদা সাহেবের সাথে একটা চরম দ্বন্দ্ব ছিল। এই দ্বন্দ্বর কারণে এই ছেলেটা বিথার সাহেবের লোক ছিল, আমার পরে জানা এগুলো, বিথার সাহেবের লোক ছিল, এই ছেলেটা আসছিল হলো খালেক সাহেবের পক্ষে। আমার জানা মতে যত শুনছি পরে আমি, ওই ছেলেটা পাঁচিল টপকাতে যে ওর নিজের বন্দুক নিজেই আহত হয়ে গেছে এবং সেটা মারা যায়। ওই মামলা আমার আমার নামে আর আমার বড় ভাইয়ের নামে দিয়ে দেয় এই ঘটনায়। ওটা হ্যাঁ ওটা খালাস, ওটা আমি খালাস হচ্ছি, বেকসুর খালাস, বেকসুর খালাস হচ্ছি। এই পরবর্তী চেয়ার, পরবর্তী চেয়ার হলো নগর ভবনে সবার সাথে, নগর ভবনে ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে, এটা পরের চমক। আশ্চর্য, আপনাদের নিয়ে কাজ করবো, আপনাদের নিয়ে। আর কর্ম ভাই, এই যে এই যে এই প্রশ্নগুলো না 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 এই প্রশ্নগুলো কেন করেন? আমি কালকে কি করবো, আজকে কি করে বলবো ভাই? এটা ইনশাল্লাহ এই নগরে বলি আমি কথা, নগরবাসীর যেটা চাহিদা, আমার কথা বলি। এখন আমার স্বর্ণের রাস্তা বানাতে ইচ্ছা, পারবো পারবো না। আপনাদের এই সাংবাদিক যারা আছে সবাইকে নিয়ে পরামর্শ করে, শোনেন আমি বারবার বলছি, কিন্তু আমি কিন্তু নগরবিদ না, আমি নগরবিদ না, কিন্তু আমি নগরবিদদের নিয়ে সিটিতে কি চাই, কি ডিমান্ড এই সিটির, সেই কাজটা করবো আমি। আমার পরিকল্পনা নিতে কাজ না, সিটির পরিকল্পনা কি সে অনুযায়ী আমি চলবো। This is reality, situation demand. নগর পিতা যদি একটা মানুষকে সাম সাম ব্যাড ল্যাঙ্গুয়েজ বলে কথা বলে, তা সেই নগরবাসীর সেই লোকটাকে চেয়ারে এই নগরবাসী বসতে দিছে, এটাই তো তার জন্য সব পেতে বড় সৌভাগ্য। আপনাকে কোন অধিকারে আমি একটা বাজে কথা বলতে পারি? অসম্ভব। এই সাংবাদিকরা, এই যে আমার নূর ভাই যে পরিমাণ আমার জ্বালাইছে, হিমালয় ভাই যে পরিমাণ আমার জ্বালায় জ্বালাইছে, কোনোদিন আমার কাছ থেকে একটা খারাপ ল্যাঙ্গুয়েজ পাইছে? সবার সাথে কিন্তু আমার বন্ধুত্ব সম্পর্ক, প্রচণ্ড ফ্রেন্ডলি রিলেশন আমার সাথে। This is politics. আপনি আমার অসংখ্য প্রশ্ন করবেন, এক পাশে প্রশ্ন, যে প্রশ্ন আমার বিপক্ষে যাবে যাইতে পারে। This is press briefing, this is সাংবাদিকতা, this is আপনার সাথে আমার করসপন্ডিং, this is মানে আমাদের আপনার সাথে আমার সম্পর্ক। আপনি আমার কাছে সমালোচনা করবেন, আপনার সমালোচনা আমি করবো না, তার মানে আমি আপনার গালি দেবো। আমি এই দরখাস্তে জিনিসটা বল লিখলাম যে এখানে দুর্নীতি হয়েছে, কারচুপি হয়েছে, এই ঘটনা ঘটছে, এখানে প্রশাসন এই ধরনের অন্যায় হয়েছে, যেখানে শতভাগ নিশ্চিত আমি জিতেছি, এখানে কথাটা বললাম আমি। ওকে, আদালত বলতেছে যে উনি যে কথাটা বলছে এই কার্যকরী পদক্ষেপ নিয়ে ব্যবস্থা নেয় এক্ষুনি। অবশ্যই এটা আর কোনো আর কোনো ওয়ে নাই তো।
আরে ভাই আপনি তো আবার, আমি তো ওইটার পরে অবজেকশন আমার, আমি বারবার এক কথা বলতেছি কেন, ওইটার পরে তো আমি অবজেকশন দিছি। এই ভাই কথা না, আপনার কথা উত্তর দিচ্ছি আমি। আমার আমি তো টোটাল বাতি, না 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 ওখানে ওখানে প্রশাসনিক, ওখানে একটাই কথা যে নির্বাচন কমিশনের এখন দায়িত্ব হলো আমি যে চিঠি দিছি পর্যবেক্ষণ করে আমাকে ঘোষণা করতে হবে তাদের, আর কোনো ওয়ে নাই। আরে বাবা, ইসলামী আন্দোলনের উপর দাবি করবে, আমি তো আপনাকে, আপনি তো আমার বিবাদী রে ভাই, দাবি করবেন কিভাবে? আপনি তো বিবাদী আমার, আপনি তো আমার বিবাদী, আমি মধু সাহেব আমার বিবাদী, আমার ওই গোলাপ ফুল মার্কা বিবাদী, তালুকদার আব্দুল খান আমার বিবাদী, তো অন্য কি করে করবে এটা? It's not possible.